আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে মানুষদের মশা কামড়ায় না? France, Nepal, Japan, Italy. উত্তরটি হলো ফ্রান্স দেশে। পৃথিবীর কোন দেশে কোনো কৃষক নেই? Yemen, Sweden, Singapore, Denmark. উত্তরটি হলো সিঙ্গাপুর। পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি? এলাচ, পুদিনা, রসুন, কেশর। উত্তরটি হলো কেশর। একটি মানুষের মস্তিষ্কের ওজন কত গ্রাম হয়? 1850, 1350, 1450, 1550। উত্তরটি হলো 1350 গ্রাম। কোন প্রাণীর নাম ডুবন্ত জাহাজ? হাতি, ঘোড়া, সিংহ, উট। উত্তরটি হলো উট। কত বছর কলকাতা ভারতের রাজধানী ছিল? 150, 140, 130, 120। উত্তরটি হবে 140 বছর। পৃথিবীর কতগুলি দেশে কোনো নদী নেই? 15টি, 19টি, 17টি, 12টি। উত্তরটি হলো 17টি। টিকটকের আবিষ্কার কবে হয়েছিল? 2012, 2013, 2015, 2016। উত্তরটি হলো 2016। উট পাখির একটি ডিমের ওজন কত হয়? 4 KG, 2 KG, 3 KG, 8 KG.
উত্তরটি হলো 4 কেজি। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে পেট্রোল 1 টাকা লিটার? Finland, Venezuela, Ethiopia, Iran. সঠিক উত্তরটি হলো ভেনেজুয়েলা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।